গতকাল বিদ্যুৎ ভবনে ঘূর্ণিঝড় রিমাল, তাকে নিয়ে সাংবাদিক বৈঠক করলেন মাননীয় বিদ্যুৎ মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। ছিলেন বিদ্যুৎ সচিব শ্রী শান্তনু বসুও। সেই ছবি আপনাদের সামনে।
এটা দেখার থেকেও একটা মানুষ গেছেন সেটার জন্য দুঃখ হওয়া উচিত এবং এইসবগুলো নিয়ে রাজনীতি না করাই উচিত। সবাই সরকারে আসেন, সরকারে যান, কাজ করাটা খুব টাফ। বলার জন্য তো সবাই কিছু বলতে পারেন। কালকে তো আমি একটা মিডিয়া দেখলাম যে গাছ পড়ে গেছে, বলছে এখনো গাছ কাটা শুরু হয়নি, আর তখন তিনি আবার পরেই বলছেন যেখানে দাঁড়াবার সম্ভব নয়, আমি একটা শেডের নিচে দাঁড়িয়ে আছি। বলার জন্য সবকিছু বলা সম্ভব, কাজ করতে যারা করেন, জীবন হাতে নিয়ে যারা কাজ করেন, জীবনের ঝুঁকি নিয়ে যারা কাজ করেন, একটা দিনের শেষে ভাবতে হবে তাদেরও স্ত্রী পুত্র সন্তান আছে, তাদেরও অনেক আশা আকাঙ্ক্ষা আছে, তাদেরও জীবনের একটা ছবি আছে। শুধু সমালোচনা করার জন্য সমালোচনা করা উচিত নয়, সবাইকে একটু সেন্সিটিভ এবং মানবিক হওয়া উচিত। সবসময় তো চেষ্টা করেন এক গ্লাস জলে অর্ধেক খালি বলা, অর্ধেক ভর্তিটাও বলার চেষ্টা করুন। এবং আমি বলবো যে কাউকে ধন্যবাদ দিতে হবে না, অভিনন্দন জানাবেন বিদ্যুৎ দপ্তরের কর্মীদের। প্র্যাকটিক্যালি জীবন হাতে নিয়ে তারা কাল রাত থেকে এই ঝড় বৃষ্টির মধ্যে কাজ করেছেন বলেই আজকে এত দ্রুততার সঙ্গে এই কাজ করা সম্ভব হয়েছে। আমরা আধিকারিকরা এখানে বসে তাদের অর্ডার করেছি, আমরা তাদের বলেছি, আমরা হয়তো সব রকম সহযোগিতা করেছি, কিন্তু ইন প্র্যাকটিক্যাল ফিল্ড ওই কাদার মধ্যে জলের মধ্যে নেমে তাদের এই রাত্রিবেলা, আপনি বুঝুন একটা হাই টেনশন লাইন যাচ্ছে, সেখানে উঠে কাজ করা মানে প্র্যাকটিক্যালি জীবন হাতে নিয়ে তারা কাজ করেছে। আমার মনে হয় এই অভিনন্দন তাদের সবাইকেই জানানো উচিত।
বলছি, একটা পরিসংখ্যান জানতে চাইছি যে আহ, এই যা পরিসংখ্যান দিলেন যে বাতি বা লাইট ল্যাম্প পোস্ট বাড়িতে আমফানের তুলনায় এটা কতটা কম, মানে আমফানে কীরকম পড়েছিল এটা?
দেখুন, ওই স্ট্যাটিস্টিক্স করার সুযোগ পাইনি কাল রাত থেকে, কারণ আমাদের এখানে দেখছি যে কন্ট্রোল রুম চলছে, তিনটে কন্ট্রোল রুম চলছে শুধু এখানে। আমাদের একটা কন্ট্রোল রুম, আমাদের একটা জেলায় চারটে করে কন্ট্রোল রুম চলছে। আমাদের যিনি জোনাল ম্যানেজার জেডএম, তার একটা কন্ট্রোল রুম চলছে, তার নিচে যে রয়েছেন সেটা হচ্ছে রিজনাল ম্যানেজার, তার ওখানে একটা কন্ট্রোল রুম চলছে, তার নিচে যে ডিভিশনাল ম্যানেজার তার একটা কন্ট্রোল রুম চলছে, তার নিচে যে সাবস্টেশন এস এম জে তার ওখানে একটা কন্ট্রোল রুম চলছে। সেখান থেকে কনস্ট্যান্ট ফোন আসছে। তারপরে আমাদের এখানে এই একটা আমাদের বিদ্যুৎ ভবনে আর একটা বিদ্যুৎ উন্নয়ন ভবন, আমি যেখানে বসি সেখানে একটা কন্ট্রোল রুম চলছে। তো আমাদের প্রথম এবং প্রাথমিক কাজ ছিল যত তাড়াতাড়ি, মুখ্যমন্ত্রী বলেছিলেন যত তাড়াতাড়ি সম্ভব রেস্টোর করা, সেটা আমরা করছি। ফলে আমফানে কত হয়েছিল, এটাই কত হয়েছিল, এটা আমাদের বসে স্ট্যাটিস্টিক্স নিয়ে করতে হবে, সেটা এই মুহূর্তে জানানো সম্ভব নয়। হান্ড্রেড পার্সেন্ট রেস্টোর হয়ে গেলে তারপরে আমরা দুটো কম্পেয়ার করে আপনাকে বলতে পারব।